বাপের বাড়ি থেকে যেদিন শ্বশুরবাড়িতে আসলাম, তখন থেকেই আমি কোনো রান্নাই পারি না। তো রান্না যেহেতু পারি না, তো আমাকে ধরে ধরে রান্না শিখিয়ে দিল শাশুড়ি মা। তো যাই হোক, রান্না করতে আমি এখন ভীষণ ভালোবাসি। এক সময় বলতাম খুবই বিরক্তিকর। আলহামদুলিল্লাহ, এখন আমার নিজের রান্না নিজেই খেয়ে প্রেমে পড়ে যাই। আর সবাই তো বলে, কি রান্না করেছে, এত দারুণ হয়েছে। তো আমার রান্না খেতে সবাই আমার ফ্যামিলির ভালোবাসে। তো এই তো আমি আজকে সকালে জার্নিটা শুরু করে দিলাম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো সকাল সকাল ভাত রান্না করে নিলাম, ওখানে ডাল বসিয়ে দিয়েছি। আজকে আম ডাল রান্না করব, ডালটাও হয়ে গেছে প্রায়। এখন ধনে পাতা দিয়ে আমি ডালটা উঠিয়ে নেব। তো সকালের জার্নিটা একটু শুরু হয় তাড়াহুড়া তাড়াহুড়া করে, কারণ অনেক কাজ থাকে। রান্নাটা হচ্ছে, রান্নাটা করে ফেললে মনে হয় ঝামেলা থেকে মুক্তি পেলাম। যেহেতু ঢাকা শহরে গ্যাস নাই, এখানে মিষ্টি কুমড়ো নিয়েছে আব্বা, নিয়ে আসছে বাসায়। তো এটাকে আমি আজকে বলেছি ভাজি খাবো। এখানে আমি কড়াই বসিয়ে শুকনো লঙ্কা আর দিয়ে দিয়েছি কালি জিরাটা গরম করে। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে দিলাম হালকা একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম মিষ্টি কুমড়োটা। তো মিষ্টি কুমড়োটা আমার খুবই প্রিয়, খুবই প্রিয়। তো এই জন্য আব্বা বেশি বেশি করে মিষ্টি কুমড়ো নিয়ে আসে আমার জন্য, আমি খেতে খুব ভালোবাসি। তারপরে এখানে আম্মা তেলাপিয়া মাছ রেখেছে, ভ্যানগাড়িওয়ালা ভাই আসছিল ওনার থেকে। তা আমি আবার বাবুকে স্কুল থেকে নিয়ে আসতে গিয়েছিলাম, এসে দেখে আম্মা মাছ রেখে ধুয়ে কেটে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছে। বলতেছে তুমি এবার রান্না করো। রান্নাটা আমাকে দিয়েই করায় আমার শাশুড়ি। সবাই বলে তোমার হাতের রান্না অনেক মজা, অনেক মজা। তো রান্নাটা কিন্তু আমি সবার জন্য ভালোবেসেই করি। তো এই তো ওখানে মিষ্টি কুমড়োটা আমি ভালো করে নেড়েচেড়ে দিলাম, এক ফোঁটা পানি দিয়ে দিইনি। আর আমি আসার সময় আধা কেজি টমেটো নিয়ে আসছি, বলছে আর আজকে একটা নতুন রেসিপি করব। নতুন বলতে কি, আমার আম্মু এই রেসিপিটা করতো, দেখতাম খুবই মজা লাগতো। এই তো আমার মিষ্টি কুমড়োটা ভাজি কিন্তু হয়ে গেছে। তো এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আমার ভাত ডাল মিষ্টি কুমড়ো ভাজি হয়ে গেছে। এখানে কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি। এখানে মশলাটাও আমি সমস্ত মশলা কষিয়ে নিয়েছি। এখানে আলুটা দিয়ে দেব। আলুটা দিয়ে এখন আমি আলুটা অর্ধেক মানে যদি সিদ্ধ হয়ে আসে তারপর আমি টমেটোটা দিয়ে দিব। অল্প একটু পানি দিয়ে নিলাম যাতে আলুটা ভালো করে কষানো যায়। আর টমেটোর যেই দাম, 200 টাকা কেজি টমেটো, কি খাবো বুঝতেই পারি না। সবজির এত দাম, 70-80 টাকার নিচে কোনো সবজি পাওয়া যাচ্ছে না। বর্তমান বাজারের অবস্থা কি যে খারাপ। তো এখানে আমি দুইটা টমেটো নিয়েছি। এখন আমি আলুটা সিদ্ধ হয়ে গেছে প্রায়, টমেটোটাও আমি হালকা সিদ্ধ করে নেব। কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ডেকে আবারও চলে আসলাম। এই তো আলু টমেটো পুরো পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি একটু ঝোল দিয়ে নেব। ঝোল দিয়ে মাছটা ভেজে রেখেছিলাম, তেলাপিয়া মাছটা, সেটাও দিয়ে দেব।
তো এই তো মাছটাও দিয়ে দিলাম ঝোলে। এখানে দিয়ে দেবো 3-4টা কাঁচা লঙ্কা। আমার সব তরকারিতে কাঁচা লঙ্কা থাকতেই হবে, ভিটামিন সি। আর আমি বেশি বেশি করে কাঁচামরিচ খাই, রুটি, পরোটা, ডিম সিদ্ধ, যে কোনো কিছুতে আমি কাঁচামরিচটা বেশি খাই। আর ঝালটা আমার খুবই প্রিয়, আমি ঝাল বেশি বেশি করে খাই। তো আমার তরকারিটা ফাইনালি হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে এই তো তরকারিটাকে আমি নামিয়ে নেব। তো আজকে আমার সকালের জার্নি শেষ হয়ে গেল। আপনারা ভাবতেছেন যে রান্না বান্না করলেই কি শেষ? না, সংসারে আরও কাজ আছে। আপাতত রান্নাটা শেষ, সবাইকে খাওয়াবো আলহামদুলিল্লাহ। তো কেমন হলো আমার রান্না বান্না অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্টস করে যাবেন। আল্লাহ হাফেজ।